একটা সময় একলা লাগে ভীষণ, যখন তোকে বড্ড মনে পড়ে। স্মৃতিরা সব বিন্দু বিন্দু হয়ে ঝরতে থাকে স্তব্ধ মনের ঘরে। এখনো ভাবি হতো নাকি তেমন একটি ঘরে আমরা শুধু দুজন, হতো নাকি একটুও খুনসুটি পেছন থেকে চাপটে ধরার মতন। একটু না হয় রাগ দেখাতিস, তখন ঘুম ভাঙাতে দেরি হচ্ছে জেনে। আমিও তখন ওপাশ ফিরে শুয়ে তোর হাতটা জড়িয়ে নিতাম টেনে। ঘুম চোখেতেই চলতো হাতাহাতি, আজও যেমন বন্ধ চোখে ছুঁই। একটা সময় নিরুপায় জেনে গিয়ে চোখের পাতায় ঠোঁট ছোঁয়াতিস তুই। আমিও তখন আদর পেতে চাইতাম, ছাড়তাম না, বাজুক আটটা নটা, অফিস টফিস তখন গুলি মারি। সহ্য করে নিতিস আমার সবটা। খুব তো শোনাস তোর আফসোসগুলো, কেঁদেও ফেলিস সেসব বলতে বলতে। এমন অবাধ্য কেউ জুটলে তখন আগের মতো ভালোবাসতিস তাকে? আমি তো খুব হুম বলতে পারিস করে, জানার পরে এমনি ভালোবাসতিস? তখন যদি অনেকটা রাগ করে বিয়ে করার আফসোস করতিস, হয়তো তখন দূরত্ব গড়তিস, হয়তো তখন অচেনা হতিস। এর চেয়ে ভালো নাই বাঁধলাম ঘর, মনের ঘরে তবু তো আমায় বাঁধিস। মন যেটা চায় পুড়িয়ে দিয়েছি তাই, না চাওয়া দিয়ে সাজিয়ে নিয়েছি জীবন। মন পুড়ে গেলে ইচ্ছেরা সব ছাই, তাই এ মনে লুকিয়ে রাখা শ্রাবণ।